ধনকে চিনলে, মনকে চিনলে, মনাকে চিনলে, মনার আব্বাকে চিনলে, মনার খালুকে চিনলে, মনার চোদ্দ গোষ্ঠীকে চিনলে। এই গানটা
সুন্দর জায়গা থেকে।
মনা, তুই আমার গু পোড়ালি। আমি যদি তোর ব্যবস্থা না করতে পারি, আমি এক বাপের শয়তান নাই, এই তুরে তুরে তুরে, এক বাপের সন্তান নাই। মনা, তোর জন্য আমি এমন একটা ফাঁদ পাচ্ছি, একবার যদি ফাঁদে পা দিস, তাহলে পানি একবার বলবে এখানে পা ধুবো না এখানে পা ধুবো, এখানে পা ধুবো না এখানে পা ধুবো, সারা এলাকা দৌড়ে দৌড়ে বেড়াবে পানি। এবারটি তিনখানা গর্ত হয়ে গেল, এবার শুধু ভাঁটার মতো সেবা করে দিলেই হয়ে যাবে। তারপরে তোরা আয়, আমি দেখছি। আহ, কি শান্তি! এই গর্তটা তো হয়ে গেল, এবার ওই গর্তটা দাও তো হাত যাবে। যাই, ওই গর্তটাই যাই। আহ, কি শান্তি! এ, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ওই গর্তটা দাও তো করতে হবে। আহ, কি শান্তি রে! না, এবার মালগুনি চাপা দিয়ে দিই, দিয়ে ওদের ঘর এই কলতে নিয়ে আইবো। যে এই গর্তে পা দেবে নাই। ওরে বাবা রে বাবা রে বাবা রে! না, আগে চাপা দিয়ে দিই মালগুনি, ভালো করে চাপা দিয়ে দিই, নাহলে ধরি পালাবে। এবার হয়ে গিয়েছে, ওদের ঘর ডেকে আনি গিয়ে। একবার যদি ফাঁদে পা দেয় রে, পানি দড়ি দড়ি বেড়াবে। আয় তোরাই, এত বড় বড় মাছ! চ মামা, তুই চ। মামা, আমার খুব হুসু লেগে, আমি একটু হুসু করে আসি।
এই ছোড়া, তুই যে বলছিস হিসু করে আসি, তাহলে পুকুরটাকে দেখাবে? তুই তো বলছিস চ চ চ।
আরে কালাঙ্গর, ওই সামনেই পুকুরটা। তোরা যা দেখবি এটা এত বড় বড় শোল মাছ, তোরা গেলে পারে দেখতে হবে না মারছে।
এই ছোড়া শুধু চট মারাইছে, বলা বাদে শুধু চট মারাইছে।
আরে বললাম তো সামনে তোরা যা দেখবি দেখতে পাবি মাছগুনা।
ঠিক আছে চ।
আরে ছি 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 ছি, আরে এক কাজ কে করলো? আজ 2-3 দিন ধরে গুইতে আমাদের পেছু ছাড়ছে না।
এই বল, বল এখানে কে হ্যাঁ কি বল, বল এখানে কে কি বল, আরে ছি ছি, বল এখানে কে হ্যাঁ কি বল, বল।
আমার বাথরুম ফাঁকা থাকে, কেউ যায় না, এই গু গোবরে হাগে।
এই এখানে কে হ্যাঁ কি বল, শিগগির বল।
উলালে ঠিক হয়েছে, গু লেগেছে, উলালে ঠিক হয়েছে, উ গু লেগেছে ঠিক হয়েছে, উ গু লেগেছে ঠিক হয়েছে, উলালে।
এই ছোড়া, তার মানে তুই এখানে হেগেটি ফোন দিতে দিচ্ছিস? দাঁড়া।
উরে বাবা রে, ধনকে চিনলে মনকে চিনলে, মনাকে চিনলে মনার আব্বাকে চিনলে, মনার খালুকে চিনলে, মনার 14 গোষ্ঠীকে চিনলে। এই গানটা দাও, আমি শুনতে চাই। চির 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 নুনি চির, চির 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 নুনি চির চির চির।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ধনকে চিনলে মনকে চিনলে, সোনাকে চিনলে মনার আব্বাকে চিনলে, মনার কালুকে চিনলে, চির চির চির।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু।
এই এসব কি গান হয়েছে? হ্যাঁ?
ধনকে চিনলো না, মনকে চিনলো না।
আর তুই স্কুল যাওয়া বাদ দিয়ে এখানে গান শুনছিস?
আরে আব্বা, আজকে রোববার মানে সানডে, স্কুল ছুটি।
তাড়াতাড়ি বাড়ি যা, দিয়ে ভাত করে খাইনি গা, আমি বাজার থেকে আসি গা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে।
এই ছোড়া, তুই কালকে আমাদের পায়ে গুলা হলি কেন? গুলা হলি কেন?
হ্যাঁ আমি মারবো না কো, তুই ইট বাটাই আমার গু পড়াবি কেন? আমার ফুলিনি কো।
তুমি অন্যায় করবা তা তোমার ফুলবে না।
তোর হিম্মত আছে নড়ার?
তুই লড়বে? হ্যাঁ তুই লড়বে? হ্যাঁ তুই লড়বে?
হ্যাঁ আমি নড়বো, তুই কিছু নড়বি বল।
ঠিক আছে নে, 5টা করে পুষা মারামারি হোক।
তোর নিবার কোথায় এত বড় আর আমার নিবার কোথায় এইটুকু না। তোর সঙ্গে আমি মুছে পাল্লা পাল্লি পারবো।
এই চূড়া, তোরা যে ডনটা নেই নে, ওইটাকে বলে পুষা।
ও ঠিক আছে চ।
হ্যাঁ নে, তুই আগে 5টা মার।
আমি কোথায় ছোট আর তুই কোথায় বড়, তুই আগে মার।
হ্যাঁ তুই ছোট, তুই ছোট, তুই ছোট, তুই শিকার প্যান তাকাস কেন?
আটে মুকু সেটা তোর পেনে তাকায় না, সেটাও আমার দোষ।
ঠিক আছে নে, তাহলে আমি আগেই মারছি।
ঠিক আছে না মার।
1 2 3 4। এ পড়ে গিয়ে পড়ে গিয়ে আবার আমার সঙ্গে পাঙ্গা নেবে। আটে মুখো দেখ এবার আমি কেমন মারি দেখ, কিরকম পাঁচটা মারি দেখ।
ঠিক আছে না মার।
1 2 3 4 5। এ পারলু না কো, আবার আমার সঙ্গে পাঙ্গা নেবে। আটে মুখো।
এই ছুড়ে, তুই আর একটা খেলা খেলবি?
হ্যাঁ খেলবো, তুই কোনো খেলাতেই আমাকে পারবি না।
ঠিক আছে তাহলে ওইখানে চ।
ঠিক আছে তুই তাই চ,
নে আয়। তুই খুব মুখ দিয়ে মারছি না, তুই ওইখানে গিয়ে মুতাবু, তুই চ।
তার জন্য তো তুই পুষাবে পারলি নি কো।
ওদের ওই গাছের গোড়ায় চ।
হ্যাঁ না চ, তোর কত দম আমি আজকে দেখছি।
হ্যাঁ ওদের গাছের গোড়ায় হবে চ।
হ্যাঁ তুই চ।
তুই ওই গাছের গোড়ায় চ, আমি আসি।
তুই ভয়ে পালাইছিস নাকি?
আরে না রে ভাই, আমি এক জায়গা থেকে আসি।
তোর দম থাকলে তুই আসিস।
হ্যাঁ।
আমাকে ধরো, আমাকে ধরো, এ দেখো মেয়ে, দেখো এ দেখো, এখানে এখানে, আমাকে ধরো, আমাকে ধরো।
এই ছোড়া, সবাই ছুটে ছুটে বেড়াচ্ছে না, আমাকে ধরো আমাকে ধরো, এটা স্বভাব ঠিক করবে।
হে মামা, হে মামা, টোনা কাজ বাগে পেয়েছি।
টোনাকে বাগে পেয়েছি মানে?
শোন শোন, এখানে আয়। চ।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
কি ব্যাপার, ও আসছে না কেন?
নে, কি খেলা যায় বল।
তুই বল, তুই বল।
ঠিক আছে নে, গাছে কে কতক্ষণ ঝুলি থাকতে পারে।
ঠিক আছে নে, এমনি টাইম, এমনি টাইম।
চ।
চ নে, এদের ডালটাই ঝোল।
আমি আগে করবো কেন? আমি ওইখানে করিলাম, তুমি আবার এখানে আগে করো।
ঠিক আছে তাহলে আমাকে তুলে দে।
হ্যাঁ আয়। নে। হ্যাঁ হয়ে হয়ে। এই কে কোথা? আরে আরে মামা, বেরাই বেরাই। ও
বাবা আমাকে লাইবে দে, আমাকে লাইবে দে।
we we we. এবার বল যে আমি কুকুরের গু খাই।
আমি কুকুরের গু খাই, আমার আব্বা কুকুরের গু খায়, আমার নানা কুকুরের গু খায়। আমাকে যেতে, আমাকে নামবে দে, আমাকে নামবে দে মামা। ও নানা, আমাকে নামবে দে।
সুন্দর জায়গা থেকে সুগন্ধ বার করেছে।
এই নামিয়ে দে, নামিয়ে দে, এরপরে হেঁকে হেলাবে।
No, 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 no.
তোদের গোষ্ঠীকে বেচি রে।